বিল্ড আপের kotha হচ্ছে, এটা কি লোকসভা ভোটের পুরসভা এলাকাগুলো?
নিয়ে সবসময় এদের ভোটের মাথায় আছে, ওনার মুখে হাসি নেই। তার দুটো কারণ, একটা হচ্ছে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে গেছেন, 5 বছর সরকার চলবে, 300-র উপরে সিট নিয়ে এনডিএ সরকার চালাচ্ছে। অতএব আপনারা জানেন আজকেও স্পিকার ইলেকশন ভয়েস ভোটে হয়েছে, বিরোধীরা ডিভিশন পর্যন্ত চায়নি, কারণ বিরোধীদের অনেকেই আজকে অ্যাবসেন্ট ছিলেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের তৃণমূলের 5 জন আজকে অ্যাবসেন্ট ছিলেন, খোঁজ নিয়ে দেখুন 5 জন অ্যাবসেন্ট ছিলেন। অতএব তারা নিজেদেরই ভোট রাখতে পারবে না, ওটা ভালো করে জানে এবং খুব সচেতনভাবেই জানে যে বিজেপি যে 39% ভোট পেয়েছে, 2,33,27,000, বিজেপির প্রতিষ্ঠার পরে পার্সেন্টেজে আমাদের 19-এ বেশি ছিল 40, তার থেকে একটু কম আমরা পেয়েছি, কিন্তু ভোটিং এ সবচেয়ে বেশি ভোট আমরা পেয়েছি। 19-এ 2 কোটি 30 ছিল, এবারে 2,33,27,000 ভোট পেয়েছে, হাইয়েস্ট ভোট। এবং এই ভোটটা যে একেবারে একদম নিখাত, এই ভোটে যে কোনো জল নেই, ছাপ্পা নেই, রিগিং নেই, কোনো মৃত লোকের ভোট দেয়নি, এবং এই ভোটে 99% হিন্দুদের ভোট। আমরা 1% মতো মাইনরিটি ভোট পেয়েছি হিসাব মতো, 99% হিন্দুদের ভোট। এটা মমতা ব্যানার্জির কাছে খুব অ্যালার্মিং। 92টা বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। কলকাতার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টি জোড়াসাঁকোতে, শ্যামপুকুরে, এইসব জায়গায় এগিয়ে রয়েছে এবং রাসবিহারী, মানিকতলা, বেলগাছিয়া, কাশীপুর এগুলো প্রায় সমান সমান। ভবানীপুরে 54,000টা 7,000-এ নেমে গেছে। মুখ্যমন্ত্রী নিজের এলাকাতে ওয়ার্ডগুলোতে চোখের সামনে উনি যেদিক দিয়ে যাতায়াত করেন নবান্ন, সব ওয়ার্ডে গেছে। এইসব দেখে শুনে তিনি আতঙ্কিত এবং সেই কারণে তার এই সময়টাকে তিনি বেছে নিয়েছেন, যেহেতু আগামী 1.5 বছর কোনো নির্বাচন নেই, 2026-এর এপ্রিল মের আগে এই মুহূর্তে কোনো নির্বাচন নেই। তাই এই সময়কালে প্রথমে অত্যাচার, তারপরে আত্মসমর্পণ, সারেন্ডার। একইভাবে এই সরকারের এতটুকু লাজ লজ্জা নেই। আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ, বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ, তারা আজকে পোস্টপোল ভায়োলেন্স মামলায়, যে মামলায় আমি মামলা করেছি পিল, সেখানে বলছে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা রক্ষা করতে রাজ্য পুলিশ ব্যর্থ। আজকে অর্ডার একটু পরেই আপলোড হবে, লাইভ ভিউতে সবাই দেখেছেন। এবং সেখানে বিচারপতি বলছেন, সিনিয়র বিচারপতি ডিভিশন বেঞ্চে, যে কেন্দ্রীয় সরকার এবং তার স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স রাখবে, কি কি ব্যবস্থা নেবে। কার্যত 355 লাগিয়ে দিয়েছেন, ঘুরিয়ে বলা যেতে পারে। কেন্দ্রীয় সরকারের হাতে আজকে ল অ্যান্ড অর্ডারটা পুরো ছেড়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত। এবং যে সরকারি আইনজীবীরা সরকারের পক্ষে সব স্বাভাবিক বলেছে, আজকে আমি আমার লয়ারের মাধ্যমে 1821 জন ঘর ছাড়ার নাম কোর্টে জমা করে প্রমাণ করে দিয়েছি।